দেখতে পারবেন যে কে কে আপনার ফোনটা ধরেছিল এবং কজন ধরে কিন্তু ফোনটা আপনার আনলক করার চেষ্টা করেছে। তো অ্যাপ্লিকেশানটা খুলে কিন্তু আপনারা সোজা ডান দিকে কিন্তু ফটো lock বলে একটা অপশান পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন? ফটো লকে কিন্তু ক্লিক করে দেবেন। দেখুন আমি কিন্তু ওয়ান টাইম মানে দেখুন আমার ফটোটা কিন্তু শো করছে এখানে। দেখুন আমি কিন্তু ফোনটা খোলার চেষ্টা করেছিলাম আর এবং টাইমটা ভালো করে দেখে নিন, তিনটে ছত্রিশ, এখন বাজে সাঁইত্রিশ, দেখে নিন, ঠিক আছে? ভালো করে বুঝবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কাজ, আপনারা কিন্তু এই কাজটা
আপনার ফোনটা কেউ হাতে নিলেই ছবি উঠে যাবে। হ্যাঁ, ঠিক শুনছেন, একদম একটি আজব কাজ আজকে আমি আপনাদেরকে শেখাবো এবং কাজটি শিখে আপনারা আমাকে কমেন্ট করতে হয়তো বাধ্য হবেন যে কাজটা কতটা আপনাদের কাছে কার্যকরী হতে চলেছে। তো হ্যাঁ, অবশ্যই বন্ধুরা আসুন শিখে আসি কাজটা। প্রথমে বলে রাখি কীভাবে কী করবেন। প্রথমে হচ্ছে কাজটি এমনই হবে, দেখা যাচ্ছে আমরা আমাদের ফোনটি ঘরে রেখে চলে যাই অনেক সময় এবং আমাদের ফোনটা কে কে ধরেছে, কে ঘেটেছে, কে টেপাটেপি করেছে সেগুলো কিন্তু আমরা জানতে পারি না। তো সেটাই আজকে জানবো এবং একটি অসাধারণ কাজ শিখবো, খুব দারুণ কাজ শিখবো আজকে। আপনার ফোনটা আপনি lock করে যখন ঘরে রেখে যান, আপনার ফোনটা কতজন ধরেছে, কে ধরেছে, আপনি আজকে পুরো ফুল ইনফরমেশান পেয়ে যাবেন। কারণ আপনার ফোনটা যখনই কেউ ধরবে, lock বা প্যাটার্ন যেটাই হোক খোলার চেষ্টা করবে, তখনই কিন্তু তার ততবারই ছবি উঠে যাবে ফোনে এবং আপনি জানতে পারবেন আপনার ফোনটা সারাদিনে কতবার কে ধরেছে। খুব একটি দারুণ কাজ, চলুন শিখে আসি কাজটা। তার আগে বলে রাখি, ভিডিওটা এতটাই আপনাদের কাছে কার্যকরী হবে আজকে, ভিডিওটা পুরো স্কিপ করে কিন্তু কেউ দেখবেন না, নাহলে কিন্তু শিখতে পারবেন না কাজটা। আপনি এই এই সেটিংটা শিখে রেখে দিন, আপনি জানতে পারবেন আপনার ফোন কে কে ধরেছে এবং কজন lock খোলার চেষ্টা করেছে এবং কে কে আপনার ফোন টেপাটেপি করে ঘরের মধ্যে বা বাইরে যেখানে হোক আপনি রাখছেন। তো আপনার ফোন কজন ধরে কি ধরে আপনি আজকে ফুল ইনফরমেশান কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওটাতে শিখতে পারলে। তো ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, আমি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে করবেন এই কাজটি। চলুন শিখে আসি কাজটি।
প্রথমত নিজের ফোনটা নিয়ে নেবেন এবং ফোনের স্ক্রিনে চলে আসবেন। তো বরাবরের মতো আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি এবং আসার পরে প্লে স্টোরে যাব, গুগল প্লে স্টোরে। তো আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ বার পাবেন, ঠিক আছে? নিচের দিকে সার্চ বার পাবেন। সো সার্চ বারে ক্লিক করবেন এবং ক্লিক করে কোনটা লিখতে হবে ভালো করে দেখিয়ে দিই। থার্ড আই, থার্ড আই অ্যাপটি লিখতে হবে। স্পেলিং আপনাদেরকে লিখে দিচ্ছি, দেখুন স্পেলিংটা আমি আপনাদেরকে এখানে মেনশন করেছি, দেখুন ভালো করে স্পেলিংটা দেখবেন, ঠিক আছে? ঠিক যতটা লেখা আছে ঠিক এরমভাবেই লিখবেন, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশানটা প্রথমত শো করবে না কিন্তু, ঠিক আছে? তো এটাকে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু অ্যাপ্লিকেশানটা এইভাবে শো করে যাবে এরকমভাবে, দেখতে পাচ্ছেন শো করে গেছে। কিন্তু আমার আগে থেকে ইনস্টল করা আছে, যেহেতু আমি আপনাদেরকে দেখাবো সেজন্য আমি ইনস্টল করে রেখে দিয়েছি, আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন অবশ্যই। আমি একবার লোগোটা দেখিয়ে দিই আপনাদের অ্যাপ্লিকেশানটা। দেখুন লোগোটা, এটা হচ্ছে লোগো, ভালো করে দেখে নিন লোগোটা। সো এই লোগোটা দেখে কিন্তু অবশ্যই ডাউনলোড করবেন। সেবার আমি ব্যাক করে যাবো, এবার ওপেন করব। ওপেন করে নেওয়ার পর কিছু সেটিংস আছে, সেটিংসটা কিন্তু আপনাদের জানতে হবে, না জানলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন প্রথমে এখানে তিনবার ট্যাপ দেবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন সোজা একটা আইকন আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এরমভাবে এই আইকনটা, এই আইকনটা, এই আইকনে কিন্তু ক্লিক করবেন। এখানে একবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। এখানে কিন্তু অ্যাপের পারমিশন চাইবে আপনাদের ক্ষেত্রে, পারমিশন দিলেন, অ্যালাউ করবেন, আবার কিন্তু পারমিশন চাইবে। পারমিশন করার পর এবার রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন, ওকেতে ওকে করে দেবেন। করে দেওয়ার পর অ্যাপ কিন্তু এইভাবে ঠিক খুলে যাবে। খুলে যাওয়ার পরে কিন্তু আবার পারমিশন দিয়ে দেবেন ওপর থেকে। পারমিশন দেওয়ার পর আপনাদের ফোন যদি এরকম অবশ্যই পারমিশন চেয়ে থাকে, এখানে কিন্তু একটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা এরকম টিক করে দেবেন এবং এখানে সময় দেবে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে সময়টা। এবার ওকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? তো এখানে ওকে দিয়ে দিয়েছে। তো এই ওকেতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম একটা ফেস খুলে আসবে। ফেস খুলে আসার পর কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশানটার পারমিশন দিতে হবে। পারমিশনটা কীভাবে দেবেন, ক্লিক করবেন, আপনি এখান থেকে খুঁজে নেবেন থার্ড অ্যাপটি কোথায় আছে। এখান থেকে পাওয়া যাবে থার্ড অ্যাপটি। এই যে থার্ড অ্যাপটি কিন্তু এখান থেকে পাওয়া গেছে, এই যে থার্ড অ্যাপ, এখানে এরকম করবেন, ক্লিক করবেন, দেখবেন এখানে allow display over at the app, এখানে ক্লিক করে দেবেন, পারমিশন দেওয়া হয়ে গেল। এবার আপনি কিন্তু ব্যাক করে নেবেন, ডাইরেক্ট কিন্তু এখানে চলে আসলো। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু এবার দেখে নেবেন সেটিংটাতে, এই যে সেটিংটা অন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যাতে অন থাকে, এটা কিন্তু আমার অনই রয়েছে। এবং এর নেক্সট সেটিংয়ে যাচ্ছি। নেক্সট সেটিং হচ্ছে নাম্বার অফ আনলক, ঠিক আছে? এটা কিন্তু একবার ক্লিক করে দেখে নেবেন যে ওয়ান আছে কিনা। দেখুন আমার কিন্তু ওয়ানই রয়েছে, ভালো করে দেখুন, আপনাদেরও যেন ওয়ানই থাকে। সো অবশ্যই এটা ক্যান্সেল করে দেবেন এবং কাজ কিন্তু শেষ, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি একদম যে এটা সত্যি হয় কি না, ভালো করে দেখে নিন, ঠিক আছে? আমি এখান থেকে ডাইরেক্ট ব্যাক করে দিলাম, ব্যাক করে নিলাম, ব্যাক করে নেওয়ার ফোন আমার লক করে দিলাম। এবার আমি ফোনটা কিন্তু আমি কিন্তু ভুল লক মারলাম, অনেকবারই কিন্তু ভুল প্যাটার্ন মেরেছি। তো ভুল প্যাটার্ন মারার পরে কিন্তু আমার ফটোটা কিন্তু ঠিক উঠে যাবে। দেখুন ভালো করে। প্রথমত আপনাদের যে অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছিলাম, এই যে অ্যাপ্লিকেশানটা চলে যাবেন, তারপরে কিন্তু দেখতে পারবেন যে কে কে আপনার ফোনটা ধরেছিল এবং কজন ধরে কিন্তু ফোনটা আপনার আনলক করার চেষ্টা করেছে। তো অ্যাপ্লিকেশানটা খুলে কিন্তু আপনারা সোজা ডান দিকে কিন্তু ফটো লক বলে একটা অপশান পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন? ফটো লকে কিন্তু ক্লিক করে দেবেন। দেখুন আমি কিন্তু ওয়ান টাইম, মানে দেখুন আমার ফটোটা কিন্তু শো করছে এখানে। দেখুন আমি কিন্তু ফোনটা খোলার চেষ্টা করেছিলাম, আর এবং টাইমটা ভালো করে দেখে নিন, তিনটে ছত্রিশ, এখন বাজে সাঁইত্রিশ, দেখে নিন, ঠিক আছে? ভালো করে বুঝবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কাজ। আপনারা কিন্তু এই কাজটা সহজেই খুব করে নিতে পারবেন। আপনাদের যে যে কিন্তু আপনাদের ফোনে আপনাদের ফোনে কিন্তু যে যে আপনাদের ফোন আনলক করার চেষ্টা করবে তাকে কিন্তু আপনি দু মিনিটের মধ্যে ধরে ফেলতে পারবেন যে আপনার ফোনটা কে আনলক করেছিল।
করছি বুঝতে পেরেছেন যে অ্যাপ্লিকেশনটা কীভাবে কাজ করতে হবে এবং আপনাদের এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই কিন্তু কাজে লাগবে। ভালো করে শিখে নিন অ্যাপ্লিকেশন, আর ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে শিখতে পারবেন। অবশ্যই যে আপনার ফোনটা আপনি যেখানে রাখুন, যে আপনার ফোনটা কতবার কে ধরেছে এবং আনলক করার চেষ্টা করেছে, সব কিন্তু ছবি এক সেকেন্ডের মধ্যে ছবি উঠে যাবে। আশা করছি ভিডিওটা অনেকটা কাজে লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং এই টিপস ভিডিও টিপস ভিডিও পেতে গেলে আমাকে কিন্তু ফলো করতে হবে। আমি আছি Surajit আপনাদের সাথে। সো আবার কোনো নেক্সট ভিডিও দেখা করছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন।